আজকে আমার ভিডিওতে আপনারা দেখবেন আমার ছাদ বাগানে কি কি গাছ আছে এবং আমাদের আমাদের যে বাগানটি আছে বাগানটিতে কি কি গাছ আমি লাগিয়েছি এবং সেগুলোর কি পরিস্থিতি সেদিন দেখতে আমি আমার ছাদ বাগানে যাই এবং ছাদ বাগানে যেয়ে দেখি যে আমার যে কুল বড়ই গাছটি আছে সেটি একটু একটু অযত্নে, আমার কিছু পারিবারিক এবং কিছু ব্যক্তিগত কাজের জন্য যেতে পারিনি, যে কারণে একটু ভুলের জন্য আমার এই গাছটির অবস্থা একটু খারাপ হয়েছে। এবং আমরা এই যে আমাদের বাগানের যে কুল গাছটি, কুল গাছটিতে পানি কয়দিন পানি না দেওয়ার কারণে আমাদের এইখানে এই বাগানটি এবং কুল গাছটি সাধারণত শুকিয়ে গেছে, যা আমার হৃদয়কে খুব স্পর্শ করেছে। এবং পাশে একটি বিল্ডিং এর ই হচ্ছে, কাজ হচ্ছে। এবং আমরা চেষ্টা করব যে বাংলাদেশের প্রতিটি জায়গা যাতে খালি না থাকে। এবং এখানে দেখা যাচ্ছে যে আমার বাসার সামনে একটি টাওয়ার রয়েছে এবং এই গাছটি দেখেন কিভাবে শুকিয়ে গেছে। যারা ছাদ বাগান করবেন তারা পানি দিতে অবহেলা করবেন না। আশা করি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। আগামীতে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে নিয়ে আসবো।